যেটাকে তখনকার বিজ্ঞান বলা যেত, সেটার সর্বোচ্চ শিখরে যখন তারা পৌঁছে গেছে, তারা যখন অনেক চমক তাদের হাতে চলে আসে, অনেক কিছুই যখন তারা করতে পারে, তখন তারা মনে করলো সৃষ্টিকর্তা আবার কি, আমরাই তো সব পারি, আমরা কি না পারি। ভূমিকম্প দিয়ে তাদেরকে শেষ করে দেওয়া হয়েছে, কাউকে কাউকে মহানিনাদ দিয়ে শেষ করা হয়েছে, এক বিকট আওয়াজে তারা শেষ হয়ে গেছে। মুহূর্তের মধ্যে সব মৃত লাশ হয়ে যার যার বাসা বাড়িতে যে যেখানে ছিল সেখানে ধ্বংস হয়েছে। কওমে সামুদের ধ্বংসাবশেষ এবং তাদের সেই এলাকা এবং নগরী এখনো কিছুটা জর্ডানের পেট্রায় আর কিছুটা সৌদি আরবের মাদায়েন সালেহ এলাকাতে আছে। কোরআনে যে মাদায়েন সালেহের কথা বলেছে এখনো আছে। আমরা যারা ভূমিকম্প অনুভব করেছি, আমরা যারা খুব বেশি সন্ত্রস্ত হয়েছি, আমরা যারা খুব বেশি ভয় পেয়ে গেছি, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ভয় পাওয়া এটার উদ্দেশ্যে এটি পাঠাননি। আল্লাহর উদ্দেশ্য হলো আমরা যেন আল্লাহর সামনে দাঁড়াতে হবে, কিয়ামত আসবে এবং জীবনের সব হিসাব দিতে হবে, সে বিষয়ে যেন আমরা সতর্ক হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত আয়াত পৃথিবীতে পাঠান, যত নিদর্শন আল্লাহ তাআলা পাঠিয়ে থাকেন, এর মধ্যে থেকে অন্যতম একটা নিদর্শন, অন্যতম একটা সতর্কীকরণের বার্তা হলো ভূমিকম্প। যে ভূমিকম্প পৃথিবীর শুরু থেকে আজও পর্যন্ত বিভিন্ন সময়, বিভিন্ন ভাবে, বিভিন্ন মাত্রায়, বিভিন্ন জায়গায় হয়েছে, হচ্ছে এবং কিয়ামত পর্যন্ত হতে থাকবে। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকম্প সম্পর্কে বহুবার বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াতে উল্লেখ করেছেন। আমরা যদি ভূমিকম্পের সবচেয়ে ভয়াবহ রূপ সম্পর্কে জানতে চাই, যেটা হয়তো আজকের পৃথিবী যেভাবে ভূমিকম্পের মাত্রা মাপতে পারছে সেইভাবে সে তখন মাত্রা আর মাপার সুযোগও মানুষ পাবে না। সেই ভয়াবহ ভূমিকম্পন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের শেষ পাড়ার 30 নম্বর পাড়ার বেশ কয়েকটা সূরাতে শুরু থেকে শেষ পর্যন্ত আলোকপাত করেছে। কোরআনে কারিমের একটা সূরাই আছে, সূরার নাম হলো সূরা জিলজাল। আমরা যেটাকে ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা প্রথম আয়াত হিসাবে জানি। এই সূরার নাম হলো সূরা জিলজাল। জিলজাল শব্দের অর্থই কি? ভূমিকম্প। কোরআন এমন এক মহাগ্রন্থ, আমাদের জীবনের যে কোনো পরিবেশে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সংকটে, যে কোনো সমস্যায় আমরা কোরআনে সে সমস্যা থেকে উত্তরণের বা সেই সমস্যার যোগসূত্র, মূল সূত্র বা সে সমস্যা সংক্রান্ত আল্লাহর নির্দেশনা আমরা কোরআনে খুঁজে পাবোই পাবো। আল্লাহ সেজন্য বলেছেন, মা মিন রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবে মুবিন। কোনো শুষ্ক, কোনো আর্দ্র এমন কিছু নাই যেটা এই সুস্পষ্ট কিতাবে নাই। কোরআনের যে সমস্ত অলৌকিকত্ব আছে, কোরআনের যে সমস্ত আশ্চর্য দিক আছে, যেগুলো কোনো মানুষের দ্বারা সম্ভব না, তন্মধ্যে থেকে একটা হলো যে এই খুবই সীমিত আকারের এই মহাগ্রন্থ, মর্যাদায় মহা হলেও আকারে অনেক বড় নয়। এই সীমিত আকারের একটা আল্লাহর কিতাব, যেখানে আয়াত এবং পৃষ্ঠা সংখ্যা খুবই সীমিত, অথচ এখানে মানব জীবনের এমন কোনো বিষয় নাই যে বিষয় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আলোকপাত করেন নাই। আমরা যখন কোনো বিষয় নিয়ে আলোচনা করি, গবেষণা করি, বই লিখি, তখন একটা ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কোনো বিষয়ের উপরে বই লিখতে গেলে লেখকের যে বরাদ্দ সেটা শেষ হয়ে যায়, কিন্তু লেখা শেষ হয় না। 200-400-500 পৃষ্ঠা লেখার পরও লেখক বলতে হয় যে এ বিষয়ে আরো বিস্তারিত জানার জন্য পরবর্তীতে আরো কোনো ইনিশিয়েটিভ তাকে নিতে হবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার এই মহাগ্রন্থ কোরআনে কারিমে সব কিছুর আলোকপাত করেছে। আমরা চিন্তা করতে পারি আমরা যে ভূমিকম্প অনুভব করেছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে যে সমস্ত সূরা নাজিল করেছেন এর মধ্যে একটা সূরার নামই হলো কি? জিলজাল বা ভূমিকম্প। এবং সেখানে ভূমিকম্পের যে ভয়াবহ রূপ সর্বোচ্চ মাত্রায় আসবে, সেটার ধরন কি হবে, ধাঁচ কি হবে, ভয়াবহতা কি হবে, আল্লাহ তাআলা সে সম্পর্কে বলেছেন ইদা সুলসিলাতিল আরদু জিলজালাহা। সেই ভূমিকম্পনটা শুধুমাত্র এই বিল্ডিং ভেঙে পড়ার মতো ভূমিকম্পন হবে না। আল্লাহ পরের আয়াতে বলেছেন ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। সেই ভূমিকম্পন শুধুমাত্র বিল্ডিং ফেটে পড়বে না, মাটি ফেটে মাটির ভেতরকার লাশ উপরে উঠবে, মাটির নিচে আরো যে সমস্ত সৃষ্টি আল্লাহর আছে, দাফন করা আছে, তার সবকিছু প্রকাশিত হয়ে যাবে। অর্থাৎ ভয়াবহতা কি হবে যে শুধুমাত্র বিল্ডিং এ ফাটল ধরবে না, শুধু ভবন ভেঙে পড়বে না, স্বয়ং মাটি ভেঙে চকচির হয়ে যাবে এবং ভেতরে সবকিছু প্রকাশিত হবে। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনের ভয়াবহতা সম্পর্কে ঘুরে ফিরে বারবার আলোকপাত করেছে। আমরা ভুলে যাই, মানুষ ভুলে যাওয়া জাতি, সৃষ্টিগতভাবেই আমাদের সে দুর্বলতা আছে, আমরা ভুলে যাই। আরবিতে ইনসান যে শব্দের অর্থ মানুষ, সে শব্দটির মূলধাতু নিসিয়ান। অনেক গবেষকদের মতে নিসিয়ান থেকে ইনসান, ভুলে যাই, সেজন্যই আমরা মানুষ। আর আল্লাহ রাব্বুল আলামিন সেজন্যই কোরআন কারিমে বারবার করে বলেছেন, তিনি নবী রাসূলদেরকে পাঠিয়েছেন মুবাশশিরিন, মুনযিরিন, তারা আমাদের ওই ভুলে যাওয়া বিষয়গুলোকে বারবার স্মরণ করিয়ে দেন, সতর্ক করেন, কখনো সুসংবাদ দেন, কখনো আমাদেরকে ভীতি প্রদর্শন করেন। মোহতারাম হাজরিন, দুনিয়ার এই চাকচিক্যের মধ্যে ডুবে গিয়ে বস্তুবাদের মধ্যে আমরা নিমজ্জিত হয়ে আমরা আমাদের আসল পরিচয়, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান, আখিরাতের কথা, আল্লাহর সামনে দাঁড়াবার কথা, এসব বিষয়গুলোকে আমরা ভুলে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাঝে মধ্যে আমাদেরকে স্মরণ করিয়ে দেন। আজকের ভূমিকম্পের বহু শিক্ষা আছে, বহু গবেষণা করবার মতো সুযোগ এখানে আছে। সবচেয়ে বড় যে বিষয়টি একজন আল্লাহর সৃষ্টি হিসাবে, মাখলুক হিসাবে আমাদের এখান থেকে গ্রহণ করবার আছে, সেটি হলো যে আমরা নিশ্চয়ই প্রত্যেকে যার যার মতো করে আমাদের প্ল্যান, প্রোগ্রাম, আমাদের জাগতিক যে সমস্ত ব্যবস্থাপনা আছে সেগুলোর মধ্যে আমরা ডুবেছিলাম। আল্লাহর কাছে যেতে হবে, যে কোনো মুহূর্তে মরতে হবে, এটা ক্ষণিকের জন্য আমরা সবাই উপলব্ধি করার সুযোগ পেয়েছি। আজকে যে 5.5 মাত্রার ভূমিকম্প হলো, গণমাধ্যমগুলো বলছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প এটি, এর চেয়ে ভয়াবহ ভূমিকম্প ইতিপূর্বে বাংলাদেশে আর হয়নি। আমি নিজে বিশেষ করে যে এলাকায় থাকি একেবারেই বেলে মাটির এলাকা, বিভিন্ন পানি ভরা জায়গায় বালু দিয়ে ভরাট করা এলাকা, যার কারণে একটা জোরে ট্রাক গেলেও কাঁপে। সেখানে 5.5 মাত্রা ভূমিকম্প কতটা ভয়াবহ ছিল সেটা বলার অপেক্ষা রাখে না। সেখানে যদি এটি অন্যান্য দেশের মতো 7 মাত্রায় গিয়ে উপনীত হয়, তাহলে আমাদের পরিস্থিতি কি হতে পারত? আজকে যদি সেটি হতো, হয়তো আমরা এখানে যারা আছি আমরা অনেকেই এতক্ষণে আমাদের জীবনের হিসাবের মুখোমুখি হয়ে যেতাম।
হয়তো আজকের সে সকালই ছিল আমাদের জীবনের শেষ সকাল, তো সেটা যে কাল হবে না বা একটু পরেই হবে না, এখনই হবে না, তার কোনো গ্যারান্টি আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বারবার সে বিষয়টি আমাদেরকে সতর্ক করেছে। আমাদের জীবনের এক মুহূর্তের কোনো কি নাই, গ্যারান্টি নাই। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারীবুন আও আবিরু সাবিল। দুনিয়াতে এমন ভাবে থাকো যেন তুমি কোনো পথিক, পথিক যেরকম তিনি তার গন্তব্যে যাচ্ছেন সেই কথা মাথায় রেখে সফরের এই ভ্রমণের সময়টাকে সে মনে করে খুবই সাময়িক, জাস্ট গন্তব্যে যাওয়ার মাধ্যম। অতএব তুমি দুনিয়াতে ঠিক সেভাবে বসবাস করো যেন পথিক বসবাস করে। অর্থাৎ এটাকে নিয়ে চূড়ান্ত কোনো প্ল্যান প্রোগ্রাম মনে হয় আর এখান থেকে আমার যেতে হবে না, চিরকাল মনে হয় আমি থেকে যাব, এই মানসিকতা যেন আমাদের মধ্যে না আসে। বারবার করে আল্লাহ তাআলা সতর্ক করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই সমস্ত সৃষ্টিগুলো আমাদেরকে সচেতন করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এরকম কোনো ভয় ভীতিকর কোনো পরিবেশ পরিস্থিতি তৈরি হলে তিনি মসজিদে চলে আসতেন, তিনি সাহাবীদের সতর্ক করতেন, তিনি তওবা করার জন্য আহ্বান করতেন, আল্লাহর দিকে সমর্পণ করবার জন্য, নিজেদেরকে সমর্পিত করবার জন্য তিনি আহ্বান করতেন। ভাইরা আমার, অতএব এ ধরনের পরিস্থিতিগুলো আমাদেরকে বারবার সাবধান করে, সতর্ক করে। আমরা কতটা সাবধানতা গ্রহণ করছি, কতটা সতর্ক হচ্ছি, সেটা হলো সবচেয়ে বড় বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করবার তৌফিক দান করুন। আজ বস্তুবাদী পৃথিবীতে প্রত্যেকটা বিষয় আমরা বৈজ্ঞানিক গবেষণার চোখেই শুধু দেখি। প্রত্যেকটা ঘটনা, প্রতিটা দুর্ঘটনা, প্রতিটি প্রাকৃতিক দুর্যোগ, এগুলোর পেছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা থাকতে পারে। বৈজ্ঞানিক ব্যাখ্যা থাকা খুবই স্বাভাবিক, কিন্তু বৈজ্ঞানিক ব্যাখ্যার ও পেছনের ব্যাখ্যা, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের নিকটবর্তী সময়ে পৃথিবীতে ভূমিকম্পের পরিমাণ বেড়ে যাবে। গত এক বছরে শুধু বাংলাদেশে যে পরিমাণ ভূমিকম্প হয়েছে সেটা বহু আগের হিসেব করলে এত ভূমিকম্প হয়নি। এখন দেখুন আস্তে আস্তে মাত্রা বাড়ছে। এখন না হয় আমরা নানা বৈজ্ঞানিক ব্যাখ্যা জানি বা আবিষ্কার করতে পারছি, গবেষকরা বের করছেন যে এই কারণে হচ্ছে, এই কারণে বাড়ছে। কিন্তু 1500 বছর আগে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের আগে পৃথিবীতে ভূমিকম্পের পরিমাণ বেড়ে যাবে, তার কাছে কি কোনো বৈজ্ঞানিক গবেষণার রিপোর্ট ছিল? কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা তার হাতে কি ছিল? কিন্তু তথ্য তিনি দিয়েছেন এবং সেই তথ্য আজ অক্ষরে অক্ষরে খেটে যাচ্ছে। এখান থেকে প্রমাণ হয় আল্লাহ যে কোরআনে বলেছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি কোনো কিছুই মুখ থেকে নিজে থেকে উচ্চারণ করেননি, যা বলেছেন তার সবকিছুই ওহী, আল্লাহর পক্ষ থেকে তার কাছে এসেছে। কেন ভূমিকম্প হয় এর যে বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে সেই ব্যাখ্যাগুলোকে আমরা পরিপূর্ণভাবে বিশ্বাস বা সঠিক ধরে রাখার পরেও একটি কথা থেকে যায়, এই কেনর পরের কেনটা কি? ঝড় জলোচ্ছ্বাস হয়েছে কেন?
কারণ সমুদ্রের তলদেশে নিম্নচাপ তৈরি হয়েছে। তো নিম্নচাপটা সৃষ্টি কেন হলো? ওই কারণে হয়েছে। তো সেইটা কেন হলো? এভাবে কারণ খুঁজতে খুঁজতে গিয়ে একটা পর্যায়ে মানুষ বলতে বাধ্য যে এর পরের কারণ আর মানুষ জানে না। ইমানদার জানে সব কিছু হয় মূলত কোন কারণে? আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হয়, ফয়সালা হয়, সেজন্য আল্লাহর ফয়সালার আর কোনো কারণ প্রয়োজন হয় না। প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বারবার করে সতর্ক করেছেন, কোরআনে কারীমে বারবার করে সতর্ক করা হয়েছে। আজকের এই ভূমিকম্প থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো যে এই ভূমিকম্প আল্লাহ রাব্বুল আলামিনের সতর্কীকরণ, আল্লাহ তাআলার সতর্কীকরণ, যেটা আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, ওমা নুরসিলু বিল আয়াতি ইল্লা তাখওয়িফা, আমি যত নিদর্শন পাঠাই এই সবগুলোই তোমাদেরকে সতর্ক করবার জন্য পাঠাই। অতএব আজ আমরা যারা ভূমিকম্প অনুভব করেছি, আমরা যারা খুব বেশি সন্ত্রস্ত হয়েছি, আমরা যারা খুব বেশি ভয় পেয়ে গেছি, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ভয় পাওয়া এটার উদ্দেশ্যে এটি পাঠাননি। আল্লাহর উদ্দেশ্য হলো আমরা যেন আল্লাহর সামনে দাঁড়াতে হবে, কিয়ামত আসবে এবং জীবনের সব হিসাব দিতে হবে, সে বিষয়ে যেন আমরা সতর্ক হই, আমরা যেন প্রত্যেকটা মানুষ সাবধান হই। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। প্রিয় ভাইরা আমার, তাহলে ভূমিকম্প কেন হয় সেটার বৈজ্ঞানিক ব্যাখ্যা যাই থাকুক না কেন, এর আসল কারণ যেটা পৃথিবীর কোনো গবেষণা, যেটা কোনো বিজ্ঞান, যেটা কোনো রিসার্চ কখনো মানুষকে বলতে পারবে না, একমাত্র জানার উপায় হলো ওহী এবং নবী এবং রাসূলদের মাধ্যমে। সেটা হলো যে সব কিছু, একটা গাছের পাতাও যদি নড়ে সেটিও আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞাতসারে হয়, আল্লাহর নিয়ন্ত্রণে থাকে, আল্লাহর নির্ধারণের আলোকেই হয়ে থাকে। অতএব একজন ইমানদার হিসাবে আমাদের এই বিশ্বাসের জায়গাকে অত্যন্ত পরিষ্কার করতে হবে, অত্যন্ত ক্লিয়ার করতে হবে যে সব কিছু মূলত হয় কোন কারণে? আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালার কারণে। আজ বিশেষ করে তথ্য প্রযুক্তির উন্নতির এই সময়টাতে আমাদের অজান্তে আমাদের ইমানগুলো ঠুনকো হয়ে যাচ্ছে। আমরা যে কোনো ঘটনার পর আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস যে মাত্রা হওয়ার কথা বা আল্লাহর স্মরণ যে পরিমাণ হওয়ার কথা, তার চাইতে জাগতিক নানা কারণ, নানা ব্যাখ্যা, বিশ্লেষণ, নানা গবেষণা, রিসার্চ, সেগুলো আমাদের মাথায় তার চাইতে বেশি চলে আসে। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই ভূমিকম্পের মাধ্যমে পৃথিবীতে বহু জাতিকে বহুবার বার্তা দিয়েছেন, আর অনেক জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ নবী সালেহ আলাইহিস সালামের জাতি যারা ছিল কওমে সামুদ, আরেক নবী ছিলেন শুআইব আলাইহিস সালাম। এই উভয় নবীর যে সম্প্রদায় ছিল তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে বলেছেন যে তাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন রাজফা পাঠিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ভূমিকম্প পাঠিয়েছেন, ভূমিধস পাঠিয়েছেন। আল্লাহ বলেছেন ফাআখাযাতহুমুর রাজফাতু ফাসবাহু ফি দিয়ারিহিম জাসিমিন। তাদেরকে ভূমিধস আল্লাহর আযাব হিসাবে পেয়েছে, স্পর্শ করেছে এবং তারা মুহূর্তের মধ্যে সব মৃত লাশ হয়ে যার যার বাসা বাড়িতে যে যেখানে ছিল সেখানে ধ্বংস হয়েছে। কওমে সামুদের ধ্বংসাবশেষ এবং তাদের সেই এলাকা এবং নগরী এখনো কিছুটা জর্ডানের পেট্রায় আর কিছুটা সৌদি আরবের মাদায়েন সালেহ এলাকাতে আছে। কোরআনে যে মাদায়েন সালেহের কথা বলেছে এখনো আছে। বিশেষ করে কওমে সালেহ এবং কওমে হুদ, হুদ আলাইহিস সালামের জাতি আর সালেহ আলাইহিস সালামের জাতি। এই কওমে সামুদ এবং আদ, হুদ আলাইহিস সালামের জাতিকে বলা হয় আদ, সালেহ আলাইহিস সালামের জাতির নাম হলো কওমে সামুদ। এই সামুদ এবং আদ জাতি, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় আলোকপাত করেছে। আল্লাহ বলেছেন, ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, এদের মতো তাদের আগে পৃথিবীতে কোনো শক্তিশালী জাতি আর তৈরি হয়নি। কিরকম শক্তিশালী ছিল সেটা সৌদি আরবের মাদায়েন সালেহ গেলে অথবা জর্ডানের পেট্রায় গেলে সচক্ষে এখনো দেখা যায়। কত হাজার বছর আগের ইতিহাস এর সঠিক পরিসংখ্যান বা পরিপূর্ণ সঠিক তথ্য কেউ দিতে পারে না। তবে এটুকু নিশ্চিত যে তারা আমবাতিরও আগে পৃথিবীতে ছিল। নাবতি যাদেরকে বলা হয়, নাবতিদেরও আগে ছিল, বহু বছর আরবিতে আমবাতি বলা হয়। এই নাবতিরা, তাদের কবর এখন পাওয়া যায়, বিভিন্ন শিলালিপি থেকে দেখা যায় যে নাবতিদের কবর আছে এখন এই জায়গাগুলোতে যেগুলো আদ সামুদের এলাকা ছিল। কোরআনে যে মাদায়েন সালেহ বলেছে, তার মানে মাদায়েন সালেহে আগের যারা ধ্বংস হয়েছে তাদের পরে নাবতিরা বসবাস করেছে, সেটুকু শুধুমাত্র এখন পাওয়া যায়। যে নাবতিরা খ্রিস্টপূর্ব সময়ে পৃথিবীতে এসেছে, তাদেরও কত হাজার বছর আগে এসেছে আদ সামুদ একমাত্র আল্লাহ ভালো জানেন, কিন্তু কোরআন সেই ইতিহাস উল্লেখ করেছে। আল্লাহ বলেছেন যে তাদের যে শিল্প ছিল, তাদের যে সক্ষমতা ছিল, নির্মাণ কৌশল এবং অসীম শক্তি ছিল, সেটা দিয়ে তারা পাথর কেটে কেটে শহর নির্মাণ করত। এখনকার মতো পাথর কাটার মেশিন তখন ছিল না, ক্রেন তখন ছিল না, কিন্তু তারা একটা পাহাড়, একটা বিশাল বড় এলাকা, সিটি, সেখানে অসংখ্য ঘর কেটে কেটে তারা তৈরি করেছে। কিভাবে পাথর কেটেছে, কোথায় ছিল সে আজকের মতো এরকম আধুনিক রেত অথবা আধুনিক করাত অথবা ক্রেন অথবা এরকম নির্মাণের অন্যান্য যে সমস্ত সামগ্রীগুলো আছে, কিছুই ছিল না। এত হাজার বছর আগে তারা বিশাল বড় বড় একটা পাহাড় কেটে একটা মূর্তি তৈরি করেছে, যে পাহাড়ের এক মাথা থেকে আরেক মাথা তাকাতে গেলে মাথার টুপি পড়ে যাবে এরকম উপক্রম। এখনো পর্যন্ত সেগুলো আছে এবং এক একটা পাহাড় এক একটা মূর্তি দেখা যায়। সৌদি আরবেই কিন্তু মাদায়েন সালেহে এটা এখনো দেখা যায়, মদিনা থেকে মাত্র কয়েকশো কিলোমিটার দূরে। তো আল্লাহ রাব্বুল আলামিন কওমে আদ, কওমে সামুদের আলোচনা কোরআনে সবচেয়ে বেশি করেছে। যারা কোরআন পাঠ করেন তারা নিশ্চয়ই জানেন সবচেয়ে বেশি যে আলোচনা হয়েছে কোরআনে, যে জাতিদের আলোচনা, তারা ছিল কারা? নূহ আলাইহিস সালামের জাতির পাশাপাশি আদ এবং সামুদ জাতি, এদের আলোচনা কোরআনে সবচেয়ে বেশি হয়েছে, রিপিটেডলি হয়েছে, বারবার হয়েছে। কেন? কারণ এই সম্প্রদায় তারা যখন এমনভাবে শক্তি সঞ্চয় করলো, তখনকার যুগের বিজ্ঞান বা তাদের আগের যে পৃথিবী ছিল তাদের আগ পর্যন্ত পুরো পৃথিবীর ইতিহাসে তারা ছিল সবচাইতে বিজ্ঞানে অগ্রসর, চমক দেখানোতে অগ্রসর, সবচেয়ে বড় অট্টালিকা তৈরি করতে পারে, সবচেয়ে বড় অলৌকিক ভবন তৈরি করতে পারে। এই সক্ষমতা তারা হাসিল করেছে। করার পর তারা সৃষ্টিকর্তাকে অস্বীকার করেছে। সৃষ্টিকর্তা আবার কি?
আখিরাত আবার কি, দুনিয়াই তো সব। বিশাল বড় বড় পাথুরে এলাকা কেটে বিশাল বড় জনবসতি তৈরি করে ফেলছে। এবং এখনো বিশেষ করে মাদাইন সালে আমি গিয়েছি, সেখানে তাদের যে পাহাড় কেটে ঘর বাড়ি তৈরি করেছে, অনেক ঘর আছে যেটার যে চৌকাঠ ছিল, দরজা, পুরোটা তো পাহাড়, জাস্ট কেটে ভেতরে সুড়ঙ্গ করে ঘর তৈরি করেছে। ওই চৌকাটে এখন বড় কোনো মই ছাড়া উঠাও সম্ভব না, এত উপরে তারা খোদাই করে তারপরে ভেতরে অত্যন্ত সুরম্য ঘর তৈরি করেছে। এবং একটা পাহাড় দেখা যাচ্ছে, একটা সাপের আকৃতি, একটা মূর্তির আকৃতি, এক একটা এক একটার আকৃতি। এই বিশাল বড় পাহাড়, এটা পুরাটাকে কিভাবে একটা মূর্তির আকৃতিতে তৈরি করা গেছে খোদাই করে করে করে, কিভাবে সম্ভব? আধুনিক যুগেও এর অনেক কিছু মানুষ কল্পনা করতে পারে না যেটা তারা এত হাজার বছর আগে করেছে। তখনকার সময়ে যেটাকে তখনকার বিজ্ঞান বলা যেত, সেটার সর্বোচ্চ শিখরে যখন তারা পৌঁছে গেছে, তারা যখন অনেক চমক তাদের হাতে চলে আসে, অনেক কিছুই যখন তারা করতে পারে, তখন তারা মনে করলো সৃষ্টিকর্তা আবার কি, আমরাই তো সব পারি, আমরা কি না পারি। আল্লাহ রাব্বুল আলামিন নবী পাঠিয়েছেন, কারণ আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, আল্লাহ তাআলা কোনো জাতিকে ধ্বংস করেন না যতক্ষণ পর্যন্ত তাদের মধ্যে রাসূল না পাঠান, এবং ততক্ষণ পর্যন্ত আল্লাহ ধ্বংস করেন না যদি মানুষ ইস্তেগফারে রত থাকে, ভুল বুঝে মানুষ ফিরে আসে, তাহলে তাদেরকে আল্লাহ ধ্বংস করেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্যে রাসূল পাঠিয়েছেন। আল্লাহ নবীরা এসে তাদেরকে বারবার সতর্ক করেছে, নবী পাঠিয়েছেন আল্লাহ তাআলা সতর্ক করেছেন, তোমরা আল্লাহর একত্ববাদকে স্বীকার করো, আল্লাহর অস্তিত্বকে স্বীকার করো, অহংকার করো না। তারা পাত্তা দেন, তারা বলেছে আরে এ হুজুর টাইপের মানুষ কত কিছু বলে, এরা জ্ঞান বিজ্ঞান থেকে দূরে, কিছু বুঝে, দেখা যায় না, ছোঁয়া যায় না, ধরা যায় না, আলমুল গায়েব, অদৃশ্যের জগৎ, শুধু এইসব কথা হুজুররা বলে। হুজুরদের কাছে কোনো বাস্তব জ্ঞান নাই, জাগতিক জ্ঞান নাই, রহস্য জানে না, জ্ঞান বিজ্ঞান নাই, ডিনাই করেছে। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে কোরআনে কারিমে এক জায়গায় না, বেশ অনেকগুলো জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাআখাযাতহুমুর রাজফা ফাসবাহু ফি দারিহিম জাসিমিন। ভূমিকম্প দিয়ে তাদেরকে শেষ করে দেওয়া হয়েছে, কাউকে কাউকে মহানিনাদ দিয়ে শেষ করা হয়েছে, এক বিকট আওয়াজে তারা শেষ হয়ে গেছে। কোন কোন সম্প্রদায়ের মধ্যে খুব শীতল বাতাস বওয়া শুরু করেছে, তারা মনে করেছে এই বাতাস তো বেশ উপভোগ্য, সামান্য পিনপিনে বাতাসের সাথে হালকা আওয়াজ আসছে, তারা সেটাকে এনজয় করা শুরু করছিল। সে আওয়াজই বিকট আওয়াজ হয়ে তাদের পুরা দেহকে চূর্ণ বিচূর্ণ করে ছেড়ে দিয়েছে। প্রিয় ভাইরা আমার, আমরা যখন পৃথিবীতে বসবাস করছি, ঠিক এই মুহূর্তের পৃথিবী আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পৃথিবী, এই পৃথিবী এআই এর পৃথিবী। এই পৃথিবীতে মানুষ জ্ঞান বিজ্ঞান, তথ্য প্রযুক্তি, গবেষণা, আবিষ্কার ইত্যাদিতে মানুষ এত বেশি অগ্রসর হয়ে গেছে যে আদ সামুদ জাতির আগের পৃথিবীর মানুষদের সবাই রেকর্ড ভঙ্গ করে তারা যেরকম সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে তৎকালীন জ্ঞানে বিজ্ঞানে, আজকের পৃথিবীর মানুষ পৃথিবীর ইতিহাসের সকল জ্ঞান, গবেষণা, বিজ্ঞান, আবিষ্কার সবকিছুকে, সকল রেকর্ডকে ভঙ্গ করে দিয়ে আজকে এমন এক উচ্চতায় পৌঁছে গেছে যে এখন খোদ মুসলমানের ঘরে জন্ম নেওয়া সন্তান যে তার সৃষ্টিকর্তার অস্তিত্বের কথা জানে, যার কাছে আল্লাহর পরিচয় পৌঁছেছে, যার কাছে তাওহীদের বাণী পৌঁছেছে, সেই মুসলমানের সন্তান পর্যন্ত এখন সংশয়ের মধ্যে ডুবে গেছে, তাকে রীতিমতো কনফিউশন পেয়ে গেছে, স্পর্শ করেছে।
আখিরাতের প্রতি তার বিশ্বাস নড়বড়ে হয়ে গেছে। মানুষই তো সব পারে, আসলে কি সৃষ্টিকর্তা বলতে কিছু আছে কিনা? নাউজুবিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো পাপ মানুষ যখন সর্বোচ্চ লেভেলে চেয়ে পৌঁছায় তখন আল্লাহ রাব্বুল আলামিন পাকড়াও করেন, আল্লাহ ছাড় দিয়ে রাখেন। আল্লাহ বলেছেন ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন, আমি ছাড় দিয়ে রাখি মানুষকে, এরপর যখন পাকড়াও করি সে পাকড়াওটা অত্যন্ত শক্ত, ছুটার আর কোনো সুযোগ থাকে না। পৃথিবীতে যত শাসক জুলুম করেছে দেখবেন একটা লম্বা সময় পর্যন্ত তারা জুলুমের সুযোগ পেয়েছে। ওই যে আল্লাহ বলেছেন ওয়া উমলি লাহুম, আমি ছাড় দিয়ে রেখেছি। আল্লাহ বলেছেন লা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন, অত্যাচারীরা যা অপকর্ম করছে আল্লাহ কিছু দেখছেন না মনে করবার কারণ নাই, আল্লাহ ছাড় দিয়ে রেখেছেন। আল্লাহ একটা সময়ের জন্য অপেক্ষা করছেন, আল্লাহর এলেমে আছে কখন পাকড়াও করবেন। নিকট অতীতে জালেমদের আল্লাহ তাআলা কিভাবে ধরেছেন যেটা একটি মানুষ কল্পনা করেনি, চিন্তা করে নাই, ভাবে নাই, আল্লাহ তাআলা সবাইকে সারপ্রাইজ করে দিয়ে পাকড়াও করেছেন না করেন নাই? আজকের পৃথিবীতে আমাদের যে অহমিকা, আমাদের যে অহংকার, আমাদের যে গর্ব, এটা সবটুকুকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে ধুলোর সাথে মিটিয়ে দিতে আল্লাহর এক সেকেন্ডেরও প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিনের পদ্ধতি হলো যে তিনি যখন ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। ভাইরা আমার, প্রতিটি ঘটনা থেকে আমাদের ঈমানকে নতুন করে নবায়ন করবার, নতুন করে শিক্ষা গ্রহণ করবার, উপলব্ধিকে জাগ্রত করবার সুযোগ আমরা পাই। আল্লাহ রাব্বুল আলামিন আজকের ভূমিকম্প থেকেও আমাদেরকে সেই সুযোগ গ্রহণ করার তৌফিক দান করুন। আমাদের অনেক মানুষকে আমরা ইতিমধ্যে হারিয়েছি। সর্বশেষ যে তথ্য আমরা পেয়েছি সেই তথ্যের আলোকে এই নারায়ণগঞ্জেও একটা নবজাতক শিশু ওয়াল পড়ে চাপা পড়ে মারা গেছে। পুরান ঢাকাতে আরো বিভিন্ন জায়গাতে বেশ কয়েকজন মানুষ মারা যাওয়ার সংবাদ পাওয়া গেছে, একাধিক ভবন ধসে পড়ার সংবাদ পাওয়া গেছে। আরো কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা হয়তো পরিপূর্ণ ক্লিয়ার হতে আরেকটু সময় আমাদের অপেক্ষা করতে হবে। এই ঘটনার পর বিশেষ করে আমাদের দুটি বিষয় খুব গুরুত্বের সাথে ভাবতে হবে। নাম্বার এক, এই ধরনের ভূমিকম্প হাদিসের ভবিষ্যৎবাণী 1500 বছর আগের ভবিষ্যৎবাণীর আলোকে পৃথিবীর আয়ু যত বাড়বে তত এই ভূমিকম্পের মাত্রা বা পরিমাণ বাড়বে। পৃথিবীতে মানুষের বেঁচে থাকার উপকরণ, সুস্থ হওয়ার উপকরণ মানুষ যত বেশি আবিষ্কার করুক না কেন, হাদিস বলছে কিয়ামত যত নিকটবর্তী হবে আকস্মিক মৃত্যুর পরিমাণ বাড়বে। দেখুন, জ্ঞান বিজ্ঞানে মানুষ উন্নত হয়েছে, একটু শরীরটা ব্যথা করলে সেই ব্যথা ট্রিটমেন্টের জন্য কত কিছু মানুষ আবিষ্কার করে ফেলেছে, তাই না? মানুষ পরিপূর্ণ সুস্থ স্বাভাবিক অনেক ভালো থাকার কথা, মৃত্যুর হার অনেক কম হওয়ার কথা, কিন্তু হাদিস বলছে কিয়ামত যত নিকটবর্তী হবে মৃত্যুর হার তত বাড়বে। মৃত্যুর হার বলতে আকস্মিক মৃত্যুর ঘটনা তত বাড়বে, মানুষ কোনোভাবে সেটা ঠেকাতে পারবে না। আর এছাড়া নানা বৈজ্ঞানিক গবেষণাও হাদিসের সে বিষয়টিকে আরো বেশি স্বীকৃতি দেয়, সত্যায়ন করে, মেনে নেয় যে পৃথিবীব্যাপী এ ধরনের ভূমিকম্প আরো বাড়ছে, বাড়বে। আমরা যে এই ছোট্ট জনবহুল ভূখণ্ডটিতে বসবাস করি, আমাদের প্রিয় বাংলাদেশ, এই জনবহুল ভূখণ্ডের মধ্যে যদি ভূমিকম্পের মাত্রা আরো বাড়ে তাহলে আমাদের ক্ষয়ক্ষতি এবং ভয়াবহতা কোন রূপ পরিগ্রহ করতে পারে সেটি আমরা সবাই কম বেশি অনুমান করতে হয়তো পারছি, কিন্তু আমাদের কারোরই মনে হয় এটার জন্য সেই প্রস্তুতি নেই বা প্রস্তুতি নেওয়ার কথা আমরা হয়তো চিন্তাও করছি। আমাদের একটা বড় দুর্ভাগ্যের বিষয়, সবসময় আমাদেরকে বলতে হয় যে আমরা আমাদের এই প্রিয় স্বদেশটাকে মানুষের জীবনের নিরাপত্তার জন্য, মানুষের সুস্থভাবে বেঁচে থাকার জন্য কোনো দুর্যোগ, কোনো ডিজাস্টার, কোনো বিপদ, কোনো আপদ, কোনো মুসিবত, কোনো জাতীয় সংকট, এগুলো যদি আল্লাহ না করুন তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে সেই ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য উদ্ধার তৎপরতা বলেন, অন্যান্য যে সমস্ত প্রস্তুতি আছে সেগুলো আমাদের দেশে যে কতটা পিছিয়ে আমরা আছি সেটা কম বেশি আমরা সবাই জানি। ছোট একটা দুর্ঘটনা দেখা যায় আমরা অপারগ হয়ে যাই। শুধু 24-এর বন্যায় আমরা ফেনী, কুমিল্লা ওই এলাকা এবং আরো বিভিন্ন এলাকাতে যখন আমরা কাজ করেছি দেখেছি কিভাবে গোটা সিস্টেম মুখ থুবড়ে পড়ে, বিদ্যুৎ নাই, কোনো উদ্ধারকারী তৎপরতা নাই, যার মরে সে বুঝে, যার হারায় সে আফসোস করে, যে বিপদে পড়ছে একমাত্র সে তারটা বুঝে, আর কেউ দেখভাল করার নাই। একটা দেশ এভাবে আসলে চলতে পারে না। একের পর এক ভবন করতে থাকবেন, একের পর এক বাড়ি করবার জন্য পারমিশন দিবেন, অনুমোদন দিবেন, কিন্তু একটা ভূমিকম্প আসলে কিভাবে, আল্লাহ না করুক ভূমিকম্প আসলে উদ্ধার তৎপরতা চালাবেন, তার জন্য সে প্রিপারেশন, তার জন্য সেরকম জিনিসপত্র, তার জন্য সেরকম ব্যবস্থা গ্রহণের কোনো নাম গন্ধ আলামত কিচ্ছু নেই। আমাদেরকে দেশপ্রেমের সবক দেয়া মানুষগুলোর বড় একটা অংশ তারা বেগমপাড়া বাড়ি করে, পৃথিবীর বিভিন্ন জায়গায় বাড়ি গাড়ি করে ফ্যামিলিকে সেট করে বসে আছে। আল্লাহ না করুক কোনো সুবিধা হলে যাতে করে টুক করে তারা চলে যেতে পারে, সেই ব্যবস্থা তাদের করা আছে। এই জন্য দুর্ভাগ্য আমাদের যে আমাদের এ ধরনের দুর্যোগ, এ ধরনের বিপদ আপদে আমাদের যথেষ্ট উদ্ধার তৎপরতা সহ আরো প্রয়োজনীয় প্রস্তুতি আমাদের নেই। আমরা আশা করব আমাদের দায়িত্বশীল পর্যায়ের ব্যক্তিবর্গ, আমাদের নেতারা, নেতৃবৃন্দরা, তারা যেন আল্লাহর ভয়ে নিজেদের বেঁচে থাকার প্রয়োজন হলেও তারা যেন অন্তত এই বিষয়গুলোর প্রতি বিশেষভাবে নজর দেন। এই যে নির্বাচন আসছে, কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন বরং বিলিয়ন টাকা, বিলিয়ন বিলিয়ন টাকা হয়তো খরচ হবে। তোরণ নির্মাণ, শত শত তোরণ নির্মাণ হয়তো হবে। একটা তোরণ নির্মাণ করলে কি লাভ হয়? একটা তোরণ নির্মাণ করতে গিয়ে, একটা গেট বানাতে গিয়ে কি পরিমাণ খরচ হয়? কিন্তু এরকম এক এক নেতার জন্য, এক এক এলাকার এক একজন আপনার প্রার্থী, তার প্রয়োজনে তার প্রচারণার জন্য দেখা যাচ্ছে অগণিত তোরণ নির্মাণ হয়, শত শত কোটি টাকা খরচ হয়। একটা ভূমিকম্প হলে উদ্ধার করবার জন্য মেশিনারিজ, প্রয়োজনীয় জিনিসপত্র নাই, মানুষকে ট্রিটমেন্ট দেওয়ার মতো সেরকম হসপিটাল নাই, কোনো কিছু নাই, কিন্তু আছে শুধুমাত্র ডাকডোল পিটা কে কখন কিভাবে ক্ষমতায় আসবে সেটার বন্দোবস্ত এবং সেটার প্রচেষ্টা। এদেশে মানুষের সবচেয়ে দুর্ভাগ্যের যে অধ্যায়গুলো, এটা তার অন্যতম। যারা পৃথিবীর বিভিন্ন দেশ সফর করেন আপনারা জানেন, আমাদের অনেক পরে স্বাধীনতা অর্জন করে নতুন দেশ গঠন করে আমাদের চাইতে বহু দূর এগিয়ে গেছে এমন মানুষের সংখ্যা, এমন দেশের সংখ্যা অগণিত। বাংলাদেশে মানুষ অত্যন্ত কর্মতৎপর, বাংলাদেশের মানুষ খুব পরিশ্রমী। আফ্রিকার অনেক দেশে গিয়েছি, তাদের অনেক ভালো গুণ আছে, কিন্তু তাদের অনেকের মধ্যে অনেক দেশেই একটা খারাপ গুণ দেখা যায়। গায়ে গতরে যেরকম খুব সুঠাম দেখি তারা, কাজে কর্মে এত সিরিয়াস না, অলস প্রকৃতি। বাংলাদেশের মানুষ যেখানে গেছে, মিডল ইস্টে দেখেছি আমি, মালয়েশিয়াতে, বিভিন্ন দেশে দেখেছি যে আমাদের প্রবাসী বাংলাদেশিরা কিংবা দেশে যারা আছে, একটু কাজের সুযোগ পেলে, সামান্য কয়টা টাকা বেতন পাইলেই সে সিরিয়াসলি কাজ করার চেষ্টাটা করে, অথবা একটা ব্যবসা পাইলে সে রাত দিন খেটে খুঁটে নিজে দাঁড়াবার চেষ্টাটা করে। যদি রাষ্ট্র তাদেরকে সহযোগিতা করতো, রাষ্ট্র যদি তাদেরকে দাঁড়াবার সুযোগটা করে দিত, তাহলে এই দেশ পৃথিবীর বহু দেশের চাইতে এগিয়ে থাকতো। দুর্ভাগ্য আমাদের, সেটা আমাদের হয় নাই। তো এই যে ভূমিকম্প, যেটা আমাদেরকে বড় ধরনের বার্তা দিয়ে গেছে, আমি আশা করবো আমাদের দায়িত্বশীল কর্তৃপক্ষ তারা পরবর্তীতে আরো ভয়াবহ ভূমিকম্প আসতে পারে সেই কথা মাথায় রেখে তারা যথাযথ প্রস্তুতি গ্রহণ করবেন। এয়ারপোর্টের নাম পরিবর্তন করার জন্য হাজার হাজার কোটি টাকা যে দেশে খরচ করা হয়, যে দেশে দুর্নীতির স্বর্গরাজ্য যে দেশকে বানানো হয়েছে, যে দেশে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাইরে পাচার করে নিয়ে যাওয়া হয়, সে দেশে মানুষের সামান্য একটু দুর্যোগে বাঁচবার জন্য ন্যূনতম কোনো ব্যবস্থা নাই। আমরা বন্যার সময় দেখেছি একটা স্পিড বোট পাওয়া যায় না, কোথাও কিচ্ছু নাই। উদ্ধার করার জন্য মানুষ আমাদেরকে ডাকছে, হাহাকার করছে। আমাদের উদ্ধার করবার জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ আমরা নেই, প্রশিক্ষিত না, কিন্তু প্রশিক্ষিত সেরকম লোকবল আমাদের নাই। কি আছে এদেশে? ফাঁকা বুলি, গাল গল্প আর মিথ্যা প্রতিশ্রুতি ছাড়া কি আছে এদেশে আমাদের কাছে? অতএব এ ধরনের পরিস্থিতিতে আমাদের রিয়েলাইজ করবার সুযোগ তৈরি হয় যে আমাদের কি করা উচিত, প্রস্তুতি, জাগতিক প্রস্তুতির অংশ হিসেবে। আর একজন মুসলমান হিসেবে সবচেয়ে বড় প্রস্তুতির বিষয় হলো তওবা করে আল্লাহর সামনে সর্বদা প্রস্তুত থাকা। কখন আমার জীবনে ভূমিকম্প নেমে আসবে সেটা আমি জানি না, অতএব আল্লাহর কাছে সবসময় প্রস্তুত হয়ে থাকা, যে কোনো মুহূর্তেই আসতে পারে। বারবার করে আল্লাহ তাআলা বলেছেন, ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন যার সময় আসবে এক মুহূর্ত আগেও হবে না, পিছুও হবে না। অতএব আমাদের ঈমানের জায়গা থেকে যে প্রস্তুতিটা, সেটা আমাদের সবাইকে নিতে হবে। জাতি হিসেবে সবাইকে আমাদের তওবা করতে হবে। তিরমিজির একটা হাদিস থেকে পরিষ্কারভাবে বোঝা যায়, কিয়ামতের আগে পৃথিবীতে যখন বিভিন্ন পাপাচার ব্যাপক আকার ধারণ করবে, অশ্লীলতা, দুর্নীতি, বিভিন্ন রকমের অপরাধের মহোৎসব, জেনা, ব্যভিচার, এগুলো যখন ব্যাপক হয়ে যাবে, প্রকাশ্যে হতে থাকবে, তখন পৃথিবীতে বেশ কয়েকটা আল্লাহর পক্ষ থেকে অ্যালার্মিং আযাব বার্তা আসতে থাকবে। এর মধ্যে একটা হলো ভূমিকম্প, ভূমিধস, এগুলো বাড়তে থাকবে। এই জন্য আমাদের অনেক বড় একটা প্রস্তুতির জায়গা হলো তওবায়ে নাসুহা করা, খাঁটি অন্তরে তওবা করা। ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন, হে ঈমানদাররা, সবাই আল্লাহর দিকে ধাবিত হও, তওবা করো। ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে দৌড়াও, ধাবিত হও। বাঁচবার, চিরকাল বাঁচবার কোনো পথ তো খোলা নাই। ঈমানটা অন্তত যেন আমরা নিয়ে যেতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। এই সমস্ত পরিস্থিতিগুলো আমাদেরকে জীবনের বাস্তবতাকে অত্যন্ত দারুণভাবে তুলে ধরে আমাদের সামনে। এক মুহূর্তের যে কোনো গ্যারান্টি নেই। হালাল হারাম বাজ বিচার করা ছাড়া আমরা যে শুধুমাত্র মোজ মাস্তের মধ্যে ডুবে থেকে আমাদের জীবনকে পার করে দিচ্ছি, এটা যে আমাদের জীবনের সবচেয়ে অপরিণামদর্শী অবস্থান, সেটি এই সমস্ত ভূমিকম্পগুলো নানা সময় একটু নাড়া দিয়ে আমাদেরকে সতর্ক করে। সবসময় তো আল্লাহ শুধু সতর্ক করবেন না, কখনো হয়তো সে চূড়ান্ত সময় আসবে যেটা শুধু সতর্কীকরণ নয়, যেটা আমাদেরকে শেষ করে দিবে। তার আগে আমাদেরকে সতর্ক হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।
আমরা যেন তওবায়ে নাসুহা করতে পারি, খাঁটি অন্তরে তওবা করতে পারি, প্রস্তুতি গ্রহণ করতে পারি, সেরকম মানসিকতা আমাদের অর্জন করতে হবে। প্রতিটি ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। এখান থেকে আমার নেওয়ার জিনিসটাকে নিয়ে আমি যদি সংশোধন হতে পারি, তাহলে এটাই হবে আমার সার্থকতা, এটাই হবে সফলতা। রব্বে করিম আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। এই ভূমিকম্পে যে সমস্ত মানুষগুলো মারা গেলেন, যে সমস্ত পরিবারগুলো নিঃস্ব হয়ে গেলেন, অসহায় হয়ে গেলেন, আমরা দোয়া করি আরশে আজিমের মালিক আপনি তাদের সবাইকে মাগফিরাত নসিব করুন, তাদের সবাইকে আল্লাহ আপনি শাহাদাতের মর্যাদা দান করে দিন। আমাদের এই ক্ষুদ্র ছোট্ট দেশটি নানা অপরাধে আল্লাহ আমরা নিমজ্জিত, আল্লাহ আমরা গুনাহগার, আল্লাহ আমাদের এই গুনাহের কারণে আপনার পাকড়াও যেন আমাদেরকে স্পর্শ না করে। আল্লাহর আযাব যদি আসে, নেককার বদকার কাউকে ছাড়ে না, সবাইকে আযাব পাকড়াও করে। আল্লাহ আপনি আমাদের প্রতি রহম করেন, আমাদেরকে তওবায়ে নাসুহা করার তৌফিক দান করেন। আমাদের আজ প্রয়োজন গণ ইস্তেগফার, আজ প্রয়োজন জাতীয় ইস্তেগফার, জাতীয় পর্যায়ে তওবা, সবার গণহারে তওবা ইস্তেগফার করা দরকার। যে যে গুনাহে আছি আসুন সেই গুনাহ থেকে ফিরে আসি, আল্লাহর দিকে ধাবিত হই, সংশোধন করি, মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকি, আল্লাহর সঙ্গে সাক্ষাতের জন্য সবসময় প্রস্তুত থাকি। রব্বে করিম আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।